জোর করে হবে। একটু লাইটটা মায়েদের দিকে দিয়ে দেবেন তো, লাইটটা প্লিজ। তো কমিটি দাদাদের কাছ থেকে একটু পারমিশন চেয়ে নেবো, আমি একটু মায়েদের কাছে যেতে পারি? যাবো? ঠিক আছে তো, চলুন। লাইটটা প্লিজ মায়ের দিকে দিবেন। ঠিক আছে, চলুন। সামনে আমি পেয়ে গেছি একটা মাকে, তো এই মাকে নিয়ে একখানা গান গাইবো। ভয় পাচ্ছেন মা? আমার ছেলে এসেছে আপনার কাছে, আপনার ছেলে এসেছে আপনার কাছে, আপনি ভয় পাচ্ছেন না লজ্জা পাচ্ছেন, কোনটা? প্লিজ তাহলে আমার সামনে একটু দাঁড়ান, আপনার ছেলের সামনে একটু দাঁড়াতে হবে আপনাকে, প্লিজ প্লিজ একটু দাঁড়াতে হবে, একটু দাঁড়াতে হবে। চলুন। তো এই মাকে নিয়ে একখানা গান গাইছি, তো আমার জন্য না হোক, সেই জন্মদাত্রী মায়েদের জন্য সবার কাছ থেকে একটু হাতের তালি চেয়ে নেবো প্লিজ। Thank you, thank you. চলুন। তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা। মা আমার দিকে তাকান, আমার দিকে তাকান। Thank you. এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা, যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, আমার মা, আমার মা। প্লিজ আপনি বসে পড়ুন। Thank you. সবাই মিলে একটু হাতে তালি আরেকবার।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা, ও মা, মা আমার মা, মা, মা আমার মা। তো একটু তালে তালে হাতে তালি হবে তো নাকি? Thank you. সেখানে প্লিজ আমার কাছে একটু আসুন। তো এই মায়ের মুখটা শুকনো কেন? তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম। মা, ও মা, তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম। ফোটালে মুখের ভাষা, দু চোখে দিয়ে আশা, তোমারই চরণে মা করি গো প্রণাম। মা, ও মা, মা আমার মা, মা, মা আমার মা।